প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি সমসাময়িক বিষয় নিয়ে আলোচনামূলক অনুষ্ঠান দেশের কথাতে। আমরা জানি ত্রিশ লাখ শহীদ এবং দু লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমাদের চির আকাঙ্ক্ষিত স্বাধীনতা আমরা অর্জন করেছি। ষোলোই ডিসেম্বর আমাদের সেই চির আকাঙ্ক্ষিত বিজয় দিবস প্রায় চলে এসেছে। মুক্তিযুদ্ধের বীরত্ব গাথা নিয়ে আমাদের দেশের কথা অনুষ্ঠানে আমরা উপস্থাপন করব বিভিন্ন বিষয়াবলীকে। এ পর্যায়ে আজ আমরা এমন একজন বীর মুক্তিযোদ্ধাকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের স্টুডিওতে, যিনি একাত্তর সালে মুক্তিযুদ্ধের প্রাক্কালে ইপিআর অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলসে কর্মরত ছিলেন এবং সেই পঁচিশে মার্চ রাত থেকেই তিনি মুক্তিযুদ্ধ শুরু করেছিলেন। নিঃসন্দেহে এটি একটি বিরল ঘটনা। যাই হোক, আমরা তার মুখ থেকেই শুনছি। প্রথমে তার সঙ্গে আমরা কথা বলছি তার যে বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ শাহজাহান। ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
যাই হোক, আপনি প্রথমে আপনার পরিচয়টা একটু সংক্ষেপে একটু পরিচয়টা দেন এবং তখনকার সময়ে যে মুক্তিযুদ্ধের পটভূমি সে বিষয়ে আপনি আমাদের কিছু বলুন।
মুক্তিযুদ্ধে উষালগ্নে আমি কর্মরত ছিলাম পূর্ব পাকিস্তান রাইফেল বাহিনীতে। আমার বাড়ি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলায় আন্দিরপাড় গ্রাম। উনিশশো আটষট্টি সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন আগরতলা ষড়যন্ত্রের মামলার আসামি, তখন ইস্ট পাকিস্তান রাইফেল বাহিনীতে আমি ভর্তি হই। আমার একটা সরকারি চাকরি ছিল একশো পঁচাত্তর টাকা বেতনের। সে চাকরি ছেড়ে দিয়ে পঁচাশি টাকার বেতনের সিপাহীর চাকরিতে আমি নিলাম, শুধুমাত্র অস্ত্রের ট্রেনিং দেওয়ার জন্য। এক বছরের ট্রেনিং শেষ করে আমি চট্টগ্রামে বদলি হই এবং চট্টগ্রামে ইপিআর ওয়্যারলেসের আমি কর্মরত ছিলাম এবং পঁচিশে মার্চ আমি সন্ধ্যার সময় যখন আমার ডিউটিতে আমি যোগ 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 দিলাম, তখন ঢাকা ইপিআর হেডকোয়ার্টার থেকে পিলখানা সিগন্যাল সেন্টার থেকে আমাদেরকে নির্দেশ দেওয়া হলো যে তোমরা ওয়্যারলেস সেট বন্ধ করে দিয়ে আজকে রাত্রের জন্য তোমরা ঘুমাইয়া পড়ো।
তৎকালীন সময়ে পাকিস্তানের প্রেসিডেন্ট আগা মোহাম্মদ ইয়াহিয়া খান এবং জুলফিকার আলী ভুট্টো পাকিস্তান থেকে ঢাকা জাতির জনক বঙ্গবন্ধুর সাথে আলাপ আলোচনার জন্য ঢাকা আসছিলেন। ঠিক ওই মুহূর্তে ওয়্যারলেস স্টেশন বন্ধ করে দেওয়া একটা আত্মঘাতী মনে করে তখনই আমরা ওর বিরোধিতা করে আমরা ওয়্যারলেসটা ওপেন রাখলাম। তখন ঢাকা কন্ট্রোল স্টেশন পিলখানা নির্দেশকে অমান্য করে সেদিনে অ্যাজমিং কন্ট্রোল হিসাবে আমরা মেসেজ অফার করে দিয়ে আমরা সিগন্যাল সেন্টারকে খোলা রাখলাম। এবং সন্ধ্যা আটটার ভিতরে যখনই মেজর রফিক আমাদের সেক্টর হেডকোয়ার্টারে আসলেন এবং নির্দেশ দিলেন যে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করার জন্য ঢাকা ক্যান্টনমেন্ট থেকে পাক সেনারা রওনা হয়েছে ঢাকা অভিমুখে, তখনই উনি আমাদেরকে নির্দেশ দিলেন যে ওয়্যারলেসে মেসেজ পাঠিয়ে দেওয়া সারা বাংলাদেশে। এবং উনি নিজেই সিগন্যাল সেন্টারে আসে তিনি লেফটেন্যান্ট হারুনকে কাপ্তাইতে মেসেজ পাঠালেন যেন অতি শীঘ্রই তিনি অস্ত্র শস্ত্র নিয়ে চট্টগ্রামের দিকে আগমন করেন। এদিকে আমরা প্রস্তুতি পর্বের প্রথমেই তখন পাঞ্জাবি এবং বিহারি যে সমস্ত অফিসাররা আমাদের বিরোধী ছিলেন তাদেরকে আমরা গ্রেপ্তার করি গ্রেপ্তার করি তাদেরকে আমরা কোয়ার্টার গার্ড বন্ধ করে রাখি এবং সম্পূর্ণ অস্ত্রগার আমরা দখলে নিই এবং স্বাধীন বাংলা পতাকা আমাদের ইপিআরের সেক্টর হেডকোয়ার্টারের সামনে আমরা উত্তোলন করে এবং তখনই আমরা বাংলাদেশ রাইফেল নামে আত্মপ্রকাশ করি। পূর্ব পাকিস্তান রাইফেলসকে আমরা নাম চেঞ্জ করে দিয়ে আমরা এটাকে ঘোষণা করি যে এটা এখন থেকে বাংলাদেশ রাইফেল হিসাবে পরিগণিত হবে। রাত্রেবেলায় আমরা পতাকা উত্তোলন করি এবং এটা খবর সারা চট্টগ্রাম শহরে খবর ছড়িয়ে পড়েছে। তখন আমরা ওয়্যারলেসে মেসেজ পাঠাইতে থাকি ঢাকা ছাড়া।
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করছি বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ শাহজাহান, যে আপনারা যে স্বাধীন বাংলার পতাকা তখন উত্তোলন করলেন এবং বাংলাদেশ রাইফেলসে যে উন্নীত করলেন ইপিআরকে, ইস্ট পাকিস্তান রাইফেলসকে, সেই সঙ্গে আপনার পাশাপাশি আপনার কমান্ডিং অফিসার কারা ছিলেন এবং আপনার সঙ্গে কারা ছিলেন, কয়েকজনের নাম কি আপনি একটু বলবেন?
তখন আমাদের সেখানে কমান্ডিং অফিসার ছিলেন মেজর রফিক সাহেব বীরউত্তম, এখন পরে উনি বীরউত্তম হয়েছেন, এক নম্বর সেক্টর কমান্ডার ছিলেন, তিনি ছিলেন আমাদের অ্যাডজুটেন্ট জেনারেল। তিনি নির্দেশেই আমরা যুদ্ধ শুরু করেছি এবং সুবেদার মুসা আমাদের তখন বিশেষ দায়িত্ব পালন করছে। এছাড়া আমাদের বাঙালির মধ্যে আরও অনেক জেসিও ছিলেন যারা আমাদের কমান্ড করছেন, আর অধিকাংশই বাকি সুবেদার মেজর, সুবেদার এরা ছিলেন অবাঙালি এবং পাঞ্জাবি এবং অবাঙালি। তাদেরকে প্রতিহত করে আমরা সেক্টরের সম্পূর্ণ অস্ত্র আমরা দখল করেছি এবং সারা বাংলাদেশের বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণার বাণী আমরা প্রচার করতে পেরেছিলাম। এই প্রচার করার কারণে মুক্তিযুদ্ধে সেই রাত্রে এবং পরের দিন ছাব্বিশে মার্চ বহু মুক্তিযোদ্ধা আমরা ইপিআর বাহিনীর মাধ্যমে আমরা উপহার দিতে পারছি জাতিকে, যারা পরবর্তী সময়ে যুদ্ধের সারা দেশে ছড়াই পড়ে মুক্তিযুদ্ধকে আরও প্রকম্পিত করে তোলে, বেগবান করে তোলে।
বেগবান করতে পেরেছে। তো আপনি এই যে আপনারা যে মেসেজটা সারা বাংলাদেশে পৌঁছে দিয়েছিলেন সেই রাতেই, তখন এটার রিয়াকশনটা তাৎক্ষণিকভাবে কিরকম পেয়েছেন, এর ফলাফলটা কিরকম পেয়েছেন,
আমরা এই মেসেজ মেসেজ দেওয়ার মেসেজটা ছিল বঙ্গবন্ধুকে পাকিস্তানিরা গ্রেপ্তার করে তার জন্য বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি ধানমন্ডির দিকে অগ্রসর হচ্ছে, তোমরা যে যেখানে আসো নিজেরা যুদ্ধ শুরু করো এবং আমাদের বিরোধী পাকিস্তানি এবং বিহারি যে সমস্ত অফিসার আছে তাদেরকে আটক করো এবং নিজেরা যুদ্ধ শুরু করতে চেষ্টা করো, অস্ত্রের গুদাম দখলে রাখো এবং বর্ডারে বিওপিতে নিউজ খবর ছড়াই দেওয়ার জন্য।
মেসেজটা কি ছিল আপনি একটু বলবেন যে মেসেজটা কি ছিল?
আর যদি তোমরা ওখানে টিকতে না পারো, যদি তাদের সংখ্যা বেশি হয়, তাহলে তোমরা নিজেদের অস্ত্র নিয়ে তোমরা সিগন্যাল সেন্টার এবং যারা নাকি জেনারেল অন্য কোম্পানির যারা নাকি আমাদের ট্রেনিং প্রাপ্ত সৈনিকরা আছে প্রত্যেকের আহ্বান করা এবং যুদ্ধ যোগদান করার জন্য।
আমরা যতটুকু জানি মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে যে চট্টগ্রাম পুরোটাই দখলে ছিল একত্রিশ মার্চ পর্যন্ত উনিশশো একাত্তর সালে বাঙালিদের হাতে। পরবর্তীতে হানাদার বাহিনী সেটা দখল করে নেয়। তো এটা আপনারা কিভাবে একত্রিশে মার্চ পর্যন্ত এটা দখলে রাখলেন সে সময়, আর হানাদার বাহিনী আসার পরবর্তীতে কি হলো?
পঁচিশে মার্চ আমরা যখনই আমরা হালিশহর আমাদের সেক্টর হেডকোয়ার্টার দখলে নিলাম, তখনই আমাদের বিভিন্ন কোম্পানির সৈনিকেরা তাদের নিজস্ব অফিসারদেরকে নিয়ে পুরা চট্টগ্রাম শহরে মেজর রফিকের নেতৃত্বে দখল করে নেয় দখল করে নেয় এবং প্রথমেই চট্টগ্রাম পোর্টের থেকে যেন পাকিস্তানি পাক সেনারা আগমন না করতে পারে তার জন্য ব্যারিকেড সৃষ্টি করে এবং অ্যাম্বুশ বসানো হয়। এতে চট্টগ্রাম খাদ্য গুদাম, হালিশহর খাদ্য গুদাম এবং আগ্রাবাদ হয়ে পুরাই ব্যারিকেড সৃষ্টি করে। অপরদিকে ষোলো শহর থেকে যেন বেলুচ রেজিমেন্ট যেন অগ্রসর না হতে পারে তার জন্য কভারিং করা হয় এবং বাটালি হিলে রেলওয়ে ভবনে তখন মুক্তিযুদ্ধের হেডকোয়ার্টার গড়ে তোলেন মেজর রফিকুল ইসলাম। পরবর্তী সময়ে ছাব্বিশে মার্চ পর্যন্ত আমরা ইপিআরের সম্পূর্ণ দখলে ছিল। তখনও অন্য কোনো বেঙ্গল রেজিমেন্টের লোক আমাদের সাথে আর কেউ যোগ দেয়নি। সাতাশ তারিখে ধীরে ধীরে কিছু পলাতক বেঙ্গল রেজিমেন্ট এইট বেঙ্গল থেকে কিছু সৈনিকেরা আমাদের ইপিআর হেডকোয়ার্টারে আসি রিপোর্ট করে। পরবর্তী সময় তারা আমাদের সাথে যুদ্ধে যোগ দেয়।
আচ্ছা, আমরা যতদূর জানি যে চট্টগ্রামে পাক পশ্চিম পাকিস্তান থেকে অস্ত্র নিয়ে আসা একটা জাহাজকে বাধা দেওয়া হয়েছিল আনলোডিং এ, এবং সেই সময়কার প্রেক্ষাপটে একত্রিশে মার্চ পর্যন্ত তখন স্থানীয় জনসাধারণের ভূমিকা কি ছিল?
সঠিক কথাই বলেছেন। সোয়াত এবং বাবর দুইটা যুদ্ধ জাহাজে অস্ত্র বোঝাই করে নিয়ে এসেছিল, কিন্তু চট্টগ্রামের বীর জনতা তখন অস্ত্র যেন পোর্টের থেকে চট্টগ্রাম ষোলোশহর ক্যান্টনমেন্টের দিকে না যেতে পারে তার জন্য লালখা বাজার হয়ে দেওয়ানহাট হয়ে আগ্রাবাদ চলাচলের জন্য সব রাস্তা বন্ধ করে দেয়। তখন অষ্টম ইস্ট বেঙ্গলের commanding officer lieutenant colonel Janjua তারই সেকেন্ড ইন কমান্ডে থাকা মেজর জিয়াকে নির্দেশ দিলেন যে দুই কোম্পানি সৈনিক নিয়ে, বেঙ্গল রেজিমেন্টের সৈনিক নিয়ে তুই পোর্টে যাও, রাস্তা রাস্তার ব্যারিকেড সরাও, সরাইয়া তুমি অস্ত্র খালাস করে নিয়ে আসো। পথিমধ্যে ইপিআরের সৈন্যরা, মুক্তিযোদ্ধারা, নবগঠিত মুক্তিযোদ্ধারা চট্টগ্রাম শহর পুরা দখল করে নিয়েছে, এই খবর তিনি আগে পান নাই। যখনই এই খবর তিনি পাইছেন তখনও তিনি আর চট্টগ্রাম পোর্টের দিকে না গিয়ে তিনি ষোলো শহরের দিকে চলে গেলেন এবং রাস্তার আর ব্যারিকেড তেনার সরানো হলো না, তিনি ষোলো শহর দিয়ে চলে গেছেন এবং সেখান থেকে তিনি কর্ণফুলী নদী পার হয়ে করালডাঙ্গা গ্রামে গিয়ে আশ্রয় গ্রহণ করেছিলেন।
আচ্ছা, তো একত্রিশ মার্চ উনিশশো একাত্তর সাল যখন হানাদার বাহিনী দখল নিল চট্টগ্রাম, তারপরই তো আপনার আপনি তারপর থেকে কার্যক্রমগুলো আপনি বলছিলেন যে আপনি নোয়াখালী দিকে মার্চ করেন ব্যক্তিগতভাবে আপনি একটা অস্ত্র নিয়ে, সে বিষয়টা একটু বলেন। এবং নোয়াখালীতে আসার পর আপনার যেই মুক্তিযুদ্ধে যে অংশগ্রহণ, সংক্ষেপে যদি আপনি জিস্টটুকু আপনি বলতেন আমাদের।
নোয়াখালী পঁচিশে মার্চ যুদ্ধ শুরু হলো। আমরা আপ্রাণ চেষ্টা করেছি চট্টগ্রামকে স্বাধীন মুক্ত রাখার জন্য, কিন্তু পাকসেনারা এরই মধ্যে চট্টগ্রাম পোর্ট থেকে তারা আর্টিলারি আক্রমণ শুরু করে এবং আমাদের ইপিআর হালিশহর খুব কাছেই ছিল, সেজন্য গোলা আমাদের হেডকোয়ার্টারের উপরে আসে পড়তে লাগলো এবং আকাশে সেবর জেট দিয়ে তারা মেশিন গানে ব্রাশ ফায়ার করতে, শেলিং করতে শুরু করলো।
ইয়ার রেট।
হ্যাঁ, তখন আর টিকতে না পেরে আমাদের যে ব্যারিকেড ছিল হালি শহরে তারাও সরে পড়ে অনেকে, আর অনেকে গ্রেপ্তার হয়ে যায়। আমি তখন ওখান থেকে ব্যাংকার থেকে উঠে হাজিপাড়ার বিরুদ্ধে চট্টগ্রাম শহরে আশ্রয় নিই। পরবর্তী সময়ে পায়ে হেঁটে একটা মেশিন গান নিয়ে আমি নোয়াখালী চলে আসি। নোয়াখালী আই এসেই বিভিন্ন আমাদের ছুটি ভোগ করে বিভিন্ন বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর লোকদের সংগঠিত করে পুনরায় একটা কোম্পানি গঠন করি এবং আমাদের কোম্পানির যুদ্ধের পুরা বাকি সময় আমরা নোয়াখালীতে আমি অবস্থান করেছি। এর মধ্যে দুই একবার আমি ভারতে অস্ত্রের জন্য গিয়েছি, অস্ত্র সংগ্রহ করেছি এবং প্র্যাকটিক্যালি অনেক অপারেশন করেছি। প্রায় সত্তরতে আশিটার মতো বিভিন্ন জায়গায় নোয়াখালীতে আমরা অপারেশন করেছি। এর ভিতরে
আচ্ছা, এই যে সত্তর আশিটা আপনি অপারেশন করেছেন, সবগুলো তো জীবন হাতের মুঠোয় নিতে হয়েছিল আপনাদের সেই সময়। তো আপনি কি আমাদের এইরকম কোনো একটা বিরচিত কোনো একটা ঘটনা আপনি কি বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
মুক্তিযুদ্ধে নোয়াখালীতে আমরা যে সমস্ত অপারেশন বা ঘটনা যুদ্ধ হয়েছে আমাদের সম্মুখীন যুদ্ধ বা গেরিলা অ্যাম্বুশ, প্রত্যেকটি ঘটনাই আমাদেরকে বিরচিত করে, কিন্তু কোনোটাই ছোট করে দেখা যায় না। মুক্তিযুদ্ধের প্রথম দিকে নোয়াখালীতে যখন পাকসেনারা আগমন শুরু করলো, তখন নোয়াখালী ডিসি আমাদেরকে নির্দেশ দিলেন আমাদের যে কমান্ডার ছিলেন সুবেদার লুৎফুর রহমান এবং সুবেদার অলিউল্লাহ, সুবেদার শামসুল হক এবং ক্যাপ্টেন আব্দুল হাই, এবং আমাদের তখন আমরা technical school primary school training ইনস্টিটিউটে আমরা অবস্থান করছিলাম। সেখানে ক্যাম্প বানাইয়া আমাদের হাতে অস্ত্র উঠাই দিলেন এবং নোয়াখালীর পুরা দায়িত্ব সুবেদার লুৎফুর রহমান উপরে ন্যস্ত করলেন। সেখানে এক বক্তৃতায় নোয়াখালীর তৎকালীন এমএনএ নুরুল হক সাহেব বলেছিলেন, আমার আদর্শের স্মরণ আছে, সুবেদার লুৎফুর রহমানকে লক্ষ্য করে যে আজকের থেকে আপনাদের হাতে নোয়াখালীর স্বাধীনতা অর্পণ করলাম, আপনাদের শেষ রক্তবিন্দু দিয়ে নোয়াখালীকে আপনারা স্বাধীন রাখবেন। নোয়াখালীর অর্থকড়ি যাই কিছু আছে এই ডিসি সাহেবের সামনে আপনি অস্ত্র তুলে দিলাম আপনার হাতে, আপনি নোয়াখালীতে স্বাধীনতা করার জন্য আপনাকে কমান্ডার হিসেবে আমরা নিয়োগ দিলাম। এবং এরপরে আমরা একটা ট্রেনে করে আমরা লাকসাম অভিমুখে রওনা হই এবং নাতারপেটুয়া স্টেশনে যাই আমরা ওখান থেকে ট্রেন থেকে নেমে আমরা সেখানে অবস্থান করি। পরের দিন সকালবেলায় পাকসেনারা যখন আক্রমণ করে নোয়াখালীর দিকে আসার জন্য, তখন আমরা তাদেরকে প্রতিহত করি। এই প্রথম মুক্তিযুদ্ধের ইতিহাসে আমরা নোয়াখালী আগমন উপলক্ষে তাদেরকে সোজা রাস্তায় তাদেরকে হেঁটে আসার সুযোগ করে দিইনি। আমরা সেখানে লড়েছি। শেষ পর্যন্ত বিকালবেলায় পাকিস্তানের এয়ার সেবর জেট থেকে মেশিন গানে ব্রাশ ফায়ার করে এবং গোলার আঘাতে ছিন্ন ভিন্ন করে দেয় আমাদের অবস্থানকে। এবং সেখানে সুলতান নাম আমাদের এক হাবিলদার গুলিবিদ্ধ হয় এবং তার এক চোখ নষ্ট হয়ে যায়। এবং সন্ধ্যার আগে তখন আমরা সেখান থেকে উইথড্র করে নোয়াখালীর দিকে ছড়িয়ে পড়ি। আবার পরবর্তী সময়ে নোয়াখালী পাকসেনারা দখল করলো। দ্বিতীয় পর্যায়ে আমরা ফেনাকাটাতে পাকিস্তানদের আক্রমণ করি। তারা যখন লক্ষ্মীপুর রওনা হওয়ার জন্য, লক্ষ্মীপুর দখলের জন্য রওনা হয়, তখনই আমরা তাদের উপরে প্রতিহত করি ফেনাকাটা। এরপরে এরকম ঘটনা আরও বহু জন্ম দিচ্ছে, যেমন বগাদিয়া প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ, বারবার বগাদিয়াতে আমরা আক্রমণ করেছি, তাদেরকে প্রতিহত করেছি, তাদের অনেক ক্ষয়ক্ষতি করেছি এবং বগাদিয়া গ্রামটাই পুরা জ্বালাই পোড়াই ছারখার করে দিয়েছে, আগুন দিয়ে জ্বালাই কিছুই রাখে নাই।
এভাবে বিভিন্ন সময়ে তারা মুক্তা অঞ্চল দখল নেওয়ার জন্য চেষ্টা করে তারা ব্যর্থ হয়েছে। এবং চোদ্দোই আগস্ট পাকিস্তান দিবস, পাকিস্তানের যেন কোনো পতাকা নোয়াখালীতে উত্তোলন করতে না পারে তার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হলো সুবেদার লুৎফর রহমান, এবং আমরা উনি আমাদেরকে ওনার কমান্ডের মুক্তিযোদ্ধাদেরকে বিভিন্ন পল্টনে ভাগ করে দিলেন। সেদিন আমি নোয়াখালী কোম্পানিগঞ্জ থানার বড় বসুরহাটে গার্লস হাই স্কুলের অপারেশনের আমার টার্গেট দেওয়া হচ্ছিল এবং সুবেদার শামসুল হকের নেতৃত্বে সেদিন আমরা সেখানে অপারেশনে যাই। আরও বেঙ্গল রেজিমেন্টের সিপাহী নূর নবী এবং গিয়াসউদ্দিন, হাবিলদার নূর মোহাম্মদ এখন শহীদ হয়ে গেছেন। আমরা সেখানে পাক সেনাদের উপরে অতর্কিত হামলা করি সকালবেলায় এবং তাদের অনেক ক্ষয়ক্ষতি করি। এইভাবে বিভিন্ন জায়গায় কোথায় নোয়াখালীতে পতাকা উত্তোলন করতে দিই নাই চোদ্দোই আগস্ট। তারপরেও বিভিন্ন জায়গায় মাইন অপারেশন করে পাকিস্তানি চলাচল বিঘ্নতা সৃষ্টি করা আমরা করে গেছি।
আচ্ছা, তো আপনি এই যে দীর্ঘ সময় মুক্তিযুদ্ধের যে দীর্ঘ একটা পথ পরিক্রমণের যে একটা ইতিহাস, কষ্টের সৃষ্টি, থাকা খাওয়া সহ বিভিন্ন সময়ে যেখানে রাত্রি যাপন করতে হতো কোনো জায়গায় একদিন, তারপরে আবার ওই জায়গার জায়গা চেঞ্জ করা, এই যে যুদ্ধের যে স্ট্র্যাটেজিগুলো, কৌশলগুলো, রণকৌশল যাকে বলে, এই কৌশলগুলো সম্পর্কে আপনাদের অবস্থানগত পরিবর্তনের যে বিষয় সম্পর্কিত, এই বিষয়ে আপনি সংক্ষেপে কিছু বলবেন একটু অনুগ্রহপূর্বক দর্শকদের উদ্দেশ্যে।
মুক্তিযুদ্ধের প্রথম থেকেই সারা নোয়াখালী জেলায় গ্রামগঞ্জ হতে শুরু করে সব জায়গায় সংগ্রাম কমিটি গড়ে উঠেছিল এবং সেই সংগ্রাম কমিটির আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং অন্যান্য রাজনৈতিক যারা নাকি মুক্তিযুদ্ধকে সমর্থন করেছে সেই নেতৃবৃন্দ আমাদেরকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। এবং আমরা শুনেছি তারা বিভিন্ন বাড়ির থেকে বিভিন্ন মায়েরা নিজেরা না খাইয়া মুঠ চাইল মুঠে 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 চাইল করে জমা করে রাখতেন এবং প্রতিদিন তারা কালেকশন করে সেগুলো জমা করে মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে পাঠিয়ে দিতেন খাওয়ার জন্য। আমাদের প্লেটে পাঁচ সাত দশ রকমের ভাত আমরা দেখতাম খাওয়ার সময়।
এইভাবে আমাদের খাওয়ার যোগান হয়েছিল। আমরা তখন অন্য কোনো ব্যক্তি বিশেষ থেকে কোনো চাঁদা বা তহবিল আমরা সংগ্রহ করতাম না, জন সাধারণ জনগণ থেকে আমাদের খাদ্যের ব্যবস্থা হয়েছিল।
মানে সবাই একটা প্ল্যাটফর্মে একদম একত্রিত হয়ে গিয়েছিল স্বাধীনতার জন্যে একটা একটা নির্দিষ্ট একটা জায়গায়, এবং তাদের কি ত্যাগ যে ঘর থেকেও আপনার একজন মহিলা সে তার খাবারের চাল থেকে সে বাঁচিয়ে তারপরে সে মুক্তিযোদ্ধাদের, মানে এই যে একটা ঐকান্তিক চেষ্টা, দেশাত্মবোধকের মানে দেশাত্মবোধের কি মানে উচ্ছ্বসিত প্রকাশ, এটা অবশ্যই একটা ইসে দাবি রাখে। তো যাই হোক, আমি আর আরেকটা বিষয় আপনার কাছে একটু জানতে চাইবো বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ শাহজাহান, যে যুদ্ধ তো সহজে কোনো বিষয় না, যুদ্ধ অনেক কঠিন একটা ব্যাপার, যেখানে জীবন এবং মৃত্যুর প্রশ্নটা জড়িত, যে কোনো সময় মৃত্যু আসতে পারে। তো বিভৎস যুদ্ধটা এইরকমই সবসময় সব জায়গায়, দেশে সব দেশে সব যুগকাল পাত্রভেদে সব জায়গায় একই। তো এই যে আপনার আপনার যুদ্ধের মধ্যে কোনো বিভৎস কোনো স্মৃতি আছে যা আপনাকে আজও ব্যথিত করে বা এরকম, আপনি যদি আমাদের একটু বলতেন।
যুদ্ধ যুদ্ধ করতে গেলে মরতে হবে, গুলি কাউকে দেখে ছাড়ে না, আর গুলি কারো দেখে রক্ষাও করে না। তবে রক্ষাটা হলো নিজের কাছে, চেষ্টা করতে হবে নিজে বাঁচি থেকে যুদ্ধ করার জন্য। যুদ্ধের শেষ পর্যায়ে আসেও যুদ্ধে নয় মাস যুদ্ধ করে যে লোক বীরত্ব আকার দেখাইছে হাবিলদার নূর মোহাম্মদ এবং হাবিবুল্লাহ, আমাদের পাশের গ্রামের সুরলি গ্রামের এক বীর মুক্তিযোদ্ধা। নোয়াখালী যেদিন স্বাধীন হলো সেদিন রাজাকারদের গুলিতে মারা গেলেন। এবং অলিউল্লাহ বাগপাসরা গ্রামের বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের গ্রামেরই এক ছেলে অলিউল্লাহ, সে পাকিস্তানের সাথে সম্মুখে সব যুদ্ধ করে মারা গেছে সোনাপুরে। এবং আমাদের অপারেশনের দ্বিতীয় দ্বিতীয় অপারেশনে যে ফেনাকাটার কথা বলেছি, ফেনাকাটাতে ইসমাইল নামে দুইজন সিপাহী মারা গেছেন ইপিআরের, এবং প্রত্যেকে আকুতভয় সৈনিক ছিল। অপারেশনে গেলে মরবো বাঁচবো এটা তো কিছুই বলা যায় না, সবই আল্লাহর হাতে। কেউ এটার থেকে পিছপা হতে আমাদের কাউকেই দেখি নেই। আমরা সবসময় অপারেশন করেছি পাকিস্তানিদের প্রতিহত করার জন্য।
তো যাই হোক, আপনাদের যে অমিত সংগ্রাম, যে মুক্তিযোদ্ধা, যেটা আমাদের আজও গর্বে বুক ভরে দেয়, তো সেই মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযুদ্ধ থেকে নতুন প্রজন্ম কি শিখতে পারে দেশাত্মবোধ সম্পর্কে, এ বিষয়ে আপনার অভিমত কি?
মুক্তিযুদ্ধ এটা একটা আমাদের আদর্শ, সাহসিকতার পরিচয় দিয়েছে।
যিনি আজকে বীরশ্রেষ্ঠ হয়েছেন তিনি নিজেও জানতেন না তিনি বাঁচবেন কি মরবেন, এবং তিনি বীরশ্রেষ্ঠ হবেন এটা কেউই জানতেন না, সে নিজেও জানতেন না, আমরাও জানতাম না। তার বীরত্ব গাথা ইতিহাসেই তাকে বীরশ্রেষ্ঠ করেছে, বীর উত্তম করেছে, বীর বিক্রম করেছে। আর যাদেরকে আজকে বীর হিসাবে বলা হচ্ছে তারাও নিজেরা জানত না তারা বীর হবে। এবং এটা আমাদের অত্যন্ত অনেক বড় কিছু পাওনা ছিল। মুক্তিযুদ্ধের ইতিহাসে আগামী প্রজন্ম কিছু পাওয়ার জন্য নয়, দেশকে রক্ষার জন্য, দেশের স্বাধীনতা রক্ষার জন্য সবাইকে উদ্গ্রীব থাকতে হবে এবং বলিয়ান থাকতে হবে। যেন মুক্তিযুদ্ধের জন্য জাতির বঙ্গবন্ধু আহ্বান করে দেশকে তৈরি করে দিয়ে গেছেন, ঠিক তেমনিভাবে সবসময় আমাদের তৈরি থাকতে হবে যে কোনো বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষার জন্য, নিজেদের মাতৃভূমিকে রক্ষার জন্য সশস্ত্র থাকতে হবে। এটা হলো আগামী প্রজন্মের জন্য আমার আহ্বান।
বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ শাহজাহান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন এবং দীর্ঘক্ষণ আমাদের সময় দিয়েছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ইউরো বাংলা টিভিকেও, টিভির দর্শকদেরকে ধন্যবাদ জানাই।
আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের পাশেই ছিলেন। বাংলাদেশের সাম্প্রতিক বিভিন্ন বিষয় নিয়ে মূলত আমাদের এই দেশের কথা অনুষ্ঠানটি সাজানো হয়ে থাকে। যেহেতু সামনেই চলে এসছে মহান বিজয় দিবস, সে কারণে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কয়েকটা পর্ব সাজিয়েছি। আজকে প্রথমেই পর্বে আপনাদেরকে আজকে একজন বীর মুক্তিযোদ্ধা আপনাদের সামনে আনতে পেরেছি এবং অনেক অজানা বিষয়ও আমরা আসলে ওনার কাছ থেকে জানতে পেরেছি। তো যাই হোক, আগামী এই অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।